এটি একটি পাঁচ কলসি কাঠ, পাঁচ ফিট বাই সাত ফিট, মাঝখানে গোড়া থাকবে একটি। এই কাঠ হলো দেড় ইঞ্চির ভিতর, দেড় ইঞ্চির ভিতর সলিড কাঠের ভিতর ডিজাইন করা। আমাদের পাশি এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আপনারা চাইলে এই ধরনের খাট নিতে পারবেন। এই কাঠের দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আমাদের স্ক্রিনে যে খাট, এটি একটি লাভ কাঠ, খুবই চমৎকার ডিজাইনের, খুবই অসাধারণ। এই কাঠ হলো ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল আকাশমণি। এটা দাম পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা। অনলি সতেরো হাজার পাঁচশো টাকায় এই ধরনের লাভ কাঠ আপনারা নিতে পারবেন। পাইকারি দামে চাইলেও নিতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে এগুলো ইমো এবং হোয়াটসঅ্যাপ। এই পাশে যে কাঠ আছে এটি একটি ময়ূর কাঠ, অনেকে ময়ূর কাঠ পছন্দ করেন। আমাদের এই কাঠগুলো তৈরি করা হলো আকাশি কাঠের ভিতর তৈরি করা। এটা হলো দেড় ইঞ্চির ভিতর। এটা দাম পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা। পাঁচ ফিট বাই সাত ফিট ময়ূর কাঠ, এটার দাম পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে আপনারা সবসময় পাইকারি দামে ফার্নিচার সংগ্রহ করতে পারবেন। আমাদের এই কারখানায় কিন্তু অসংখ্য ফার্নিচার তৈরি করা হয়। আর আমাদের কারখানা হলো নিজস্ব কারখানা, আপনারা চাইলেই ফার্নিচার কিনতে পারবেন। এই যে এই পাশে যে আমার ভাই আছে, ওনার সাথে যোগাযোগ করবেন সবসময়।
ভিডিও দেখে আইলে ভাই ডিসকাউন্ট আছে এক হাজার টাকা,
ভিডিও দেখে আসলে কি করবেন?
এক হাজার টাকা ডিসকাউন্ট, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট।
সত্যি দিবেন একশো পার্সেন্ট? ভিডিও দেখে আসলেই আপনারা একশো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এক হাজার টাকা। আর আপনারা চলে আসবেন পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক।